Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে ত্বকের সমস্ত ট্যান, ধুলো, ময়লা, কালচে দাগছোপকে দূর করতে চাও, তাহলে বাড়িতে বসেই একটা skin whitening brightening cornflour face pack লাগিয়ে সপ্তাহে একদিন করে ফেসিয়াল করে নাও। কারণ এই কর্নফ্লাওয়ারের ফেস প্যাকটা তোমাদের স্কিনের কমপ্লেকশনকে ব্রাইট করবে, সমস্ত রকমের ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিসকে রিমুভ করবে। তার সাথে তোমাদের মুখে যদি পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের যে মার্কসগুলো রয়েছে সেগুলোকে রিডিউস করবে, তার সাথে তোমাদের রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যাও দূর করবে। বন্ধুরা, এই কর্নফ্লাওয়ারের ম্যাজিক্যাল ফেস প্যাকটা তোমরা কিভাবে তৈরি করবে আর কিভাবে অ্যাপ্লাই করবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। তো দেখতেই পাচ্ছ একটা কাচের বাটিতে আমি দেড় চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। বন্ধুরা, কর্নফ্লাওয়ার আমাদের স্কিন টোনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, পোর্সের মধ্যে জমে থাকা ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিসকে রিমুভ করে এবং আমাদের স্কিনে যে অ্যাকনে পিম্পলের মার্কসগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে, তার সাথে আমাদের এক্সেসিভ অয়েলটাকেও কন্ট্রোল করে। এরপর দেখো আমি বেশ কয়েক চামচ কাঁচা দুধ বন্ধুরা মিশিয়ে দিয়েছি। বন্ধুরা, কাঁচা দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড। কাঁচা দুধ আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে করতে সাহায্য করে। কাঁচা দুধ আমাদের স্কিনে অ্যাজ এ ক্লিনজার হিসাবে কাজ করে এবং দারুণ একটা ময়শ্চারাইজারের কাজ করে। এছাড়া আমাদের ত্বকে যে অ্যাকনে পিম্পলের স্পটগুলো রয়েছে, যে পিগমেন্টেশন রয়েছে সেগুলোকে রিমুভ করতে ভীষণভাবে হেল্প করে। এরপর এক চামচের মতন চালের গুঁড়ি নেবে। বন্ধুরা, চালের গুঁড়ি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, কালচে দাগ ছোপকে রিমুভ করবে, যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা আছে সেটাকে রিমুভ করবে। আর দেখো আমি হাফ চামচের মতন এখানে অ্যালোভেরা জেল দিয়েছি আর তার সাথে আমি মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন মধু। বন্ধুরা, অ্যালোভেরা জেল আর মধু দুটো কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করবে, যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর স্কিন কুঁচকে যাওয়া, এই সমস্যাগুলোকে দূর করবে। তার সাথে স্কিন টোনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করার সাথে সাথে স্কিনকে টান টান রাখতেও সাহায্য করবে। বন্ধুরা, যে হারে গরম পড়েছে তাতে আমাদের স্কিনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো, ময়লা, ডেড স্কিন সেল জমা হচ্ছে, সেগুলোকে কিন্তু প্রপারভাবে ক্লিন করার জন্য কর্নফ্লাওয়ার কিন্তু বেস্ট ইনগ্রিডিয়েন্টস, কারণ কর্নফ্লাওয়ার ত্বকের ধুলো ময়লাকে ভেতর থেকে রিমুভ করতে সাহায্য করে। তো তারপর দেখো আমি এখানে জাস্ট একটু গোলাপ জল অ্যাড করেছি। এরপর তোমরা প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নেবে। বন্ধুরা, যত সুন্দরভাবে এটা মিক্স করবে তত ভালো কিন্তু একটা ফেস প্যাক তৈরি হবে। তো বন্ধুরা দেখো খুব ভালো করে আমার ফেস প্যাকটা কিন্তু রেডি করা হয়ে গেছে আর এর কনসিস্টেন্সিটা দেখো ঠিক এরকম এসছে। তো তোমরাও ঠিক এইভাবেই তৈরি করে নেবে। তো চলো এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদেরকে দেখিয়ে দিই। তবে বন্ধুরা, এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমাদের ফেসটাকে প্রপারভাবে ক্লিন করতে হবে। তার জন্য তোমরা ফেস ওয়াশ দিয়ে অবশ্যই ফেসটাকে ক্লিন করে নেবে, তারপরও ডাবল ক্লিনজিং করবে। তো তার জন্য দেখো আমি এখানে ফেস ক্লিনজার তৈরি করছি।
বন্ধুরা,
এই ক্লিনজারটা তৈরি করার জন্য আমি এখানে দু চামচের মতন র মিল্ক নিয়েছি আর তার সাথে দেখো কয়েক ফোঁটা গোলাপ জল আর আমি কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরপর তিনটে ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই তোমাদের ক্লিনজারটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই ক্লিনজারটা শুধু তোমাদের ত্বকের মধ্যে ধুলো, ময়লা, ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করবে না, তার সাথে তোমাদের স্কিনকে টান টান রাখবে, এজিং সাইনগুলোকে রিমুভ করবে, চোখের তলার ভাঁজ দূর করবে, তার সাথে তোমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তুলবে। তো চলো এবার এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, সবার প্রথম একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে এভাবে। এরপর একটা কটন বলের সাহায্যে তোমরা ফুল ফেসে এই ক্লিনজারটা অ্যাপ্লাই করে নেবে, করে ফেসটাকে ভালো করে ক্লিন করবে। তারপর তোমরা জাস্ট এক মিনিট ধরে হালকা হাতে ম্যাসাজ করে নেবে। বন্ধুরা, ম্যাসাজ করবে যখন, তখন দেখবে আস্তে আস্তে এই ক্লিনজারটা ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে এবং তোমাদের স্কিন থেকে সমস্ত ধুলো, ময়লা, ডেড স্কিন সেলটাকে রিমুভ করে দেবে। তার সাথে অ্যাকনে পিম্পলের যে মার্কসগুলো রয়েছে সেগুলো রিডিউস হবে, তার সাথে তোমাদের স্কিনটা টান টান থাকবে।
এরপর।
এক মিনিট ধরে এভাবে ম্যাসাজ করার পর যে এক্সেসিভ অয়েলটা তোমাদের স্কিনে থাকবে সেটা কিন্তু একটা ভেজা রুমালের সাহায্যে ঠিক এভাবেই তোমরা ক্লিন করে নেবে। তারপর যে ফেস প্যাকটা তৈরি করেছিলাম সেই ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। দেখো, আমি এখানে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে হাতের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা লাগিয়ে ফুল ফেসে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখে দেবে, আর সপ্তাহে তোমাদের দুদিন করে এটা অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, যখন তোমরা রেগুলার বেসিসে তিন থেকে চারবার অ্যাপ্লাই করে নেবে, তারপর তোমরা নোটিস করবে তোমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে, অ্যাকনে পিম্পলের মার্কসগুলো রিডিউস হয়ে গেছে। তার সাথে তোমাদের স্কিনে যদি এজিং সাইন চলে আসে সেটাও কিন্তু রিমুভ হবে এবং ডার্ক স্পট, মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেসের মতন যদি সমস্যা থাকে সেটাও কিন্তু রিমুভ হবে। তো বন্ধুরা, ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো চলো পনেরো থেকে কুড়ি মিনিট পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু কুড়ি মিনিট কমপ্লিট হয়ে গেছে, ফেস প্যাকটা অনেকটাই ড্রাই হয়ে এসেছে। তো চলো এবার এটাকে ক্লিন করে দেখাই। তো তার জন্য দেখো আমি হাতে একটু জল নিয়ে নিয়েছি, জল নিয়ে প্রথমে আগে ফেস প্যাকটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ফেস প্যাকটা স্কিনের মধ্যে আঠার মতন আটকে যায়, তাই এটাকে আগে ভালো করে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পর তারপর হালকা হাতে ম্যাসাজ করবে। বন্ধুরা, জাস্ট দু মিনিট ধরে হালকা হাতে ম্যাসাজ করে নেবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা লাগিয়ে তোমরা যদি সপ্তাহে দুদিন করে এইভাবে ম্যাসাজ করো, তোমাদের ত্বকের সমস্ত ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলগুলো প্রপারভাবে রিমুভ হবে। তারপর এই ফেস প্যাকটা লাগানোর অনেক বেনিফিটস আছে। যাদের অল্প বয়স কিন্তু মুখে বয়সের ছাপ পড়ে গেছে, সেই বয়সের ছাপটা দূর হবে। চোখের তলায় যদি ভাঁজ পড়ে যায়, স্কিনটা কুঁচকে যায়, স্কিনে যদি কোনো গ্লো না থাকে, স্কিনটা ভীষণ পরিমাণে ডাল দেখায়, তাহলে সেই সমস্যাটা দূর হবে। তার সাথে তোমাদের ত্বক দেখবে অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তার সাথে তোমাদের অ্যাকনে পিম্পলের যে মার্কসগুলো রয়েছে সেটা অনেকটাই রিমুভ হবে যদি তোমরা এটা রেগুলার বেসিসে ইউজ করো। তো দেখো ফুল ফেসটা এইভাবে ম্যাসাজ করার পর একটা ভেজা রুমাল দিয়ে আমি ফেসটাকে ক্লিন করছি। তোমরা নিজেরাই বলো বন্ধুরা, দেখো কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, স্কিনটা খুব সফট, সাপল আর গ্লোয়িং দেখাচ্ছে। তার সাথে বন্ধুরা আমার স্কিনের মধ্যে যে অ্যাকনে পিম্পলের মার্কসগুলো রয়েছে সেগুলোও কিন্তু অনেকটা ফেড হয়ে যাচ্ছে এই রেমেডিগুলো ইউজ করার ফলে। তো বন্ধুরা এই গরমে নিজেদের স্কিন থেকে ব্লেমিসেস, মেচেতা, পিগমেন্টেশন, কালচে দাগছোপকে দূর করার জন্য এই ফেস প্যাকটা সপ্তাহে দুদিন করে অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। আর তার সাথে চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।